আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। অনেকদিন পর অনেকগুলো কবুতর ডেলিভারি দিচ্ছি। এখানে টোটাল 8 জোড়া কবুতর দিচ্ছি। দেখুন, এটা চলে যাবে সাতক্ষীরায়। তো ভাইয়াকে আমি দিচ্ছি। ভাইয়া হচ্ছে আপনার আমার বাসায় আসছে, এসে কবুতরগুলো নিচ্ছে। এবং কবুতরগুলো দেখুন কতগুলো কবুতর, এবং কবুতরগুলো কিন্তু সবগুলো অরিজিনাল জালালি কবুতর। আর কবুতরগুলো এখন সবগুলো টেপ বাঁধছি, কারণ টেপ দিয়ে বেঁধে দিলে যাতে হচ্ছে আপনার যখন ডিম বাচ্চা করবে তখন হচ্ছে ছেড়ে দিবে, এর আগে টেপ দিয়ে বাঁধা থাকবে। তো ভাইয়ার হচ্ছে আপনার খামারটা আটকানোই আছে। যাই হোক, কবুতরগুলো সবগুলো চলে যাবে এটা সাতক্ষীরায়। তো দর্শক, আপনারা যারা কবুতরগুলো আমার কাছ থেকে নেবেন তারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর যদি কোনো ভাই দূর দূরান্ত থাকেন তাহলে কিন্তু আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। এবং যারা আমার কাছে আছেন একেবারে মানে সাতক্ষীরা, খুলনা, যশোর, তাদেরকে আমি বলি যে ভাই আপনারা এসে নিয়ে যাবেন, কবুতরগুলো এসে নিয়ে যাবেন, তাহলে আমার পক্ষেও সুবিধা হয়। তো বরাবরের মতোই ভাইয়াও কিন্তু টোটাল হচ্ছে আপনার 16 পিস কবুতর নিচ্ছে এখানে, 8 জোড়া কবুতর। তো এখানে নর্মাদি কনফার্ম করে নিয়েছে এবং কবুতরগুলো সব আমি টেপ বাঁধছি, কারণ হচ্ছে কবুতরগুলো যখন পোষ মেনে যাবে তখন কবুতরগুলো ছেড়ে দিবে। তো তার আগে যখন ডিম বাচ্চা করবে তখন হচ্ছে কবুতরগুলো ছেড়ে দেবে। আর আপনারা অনেকেই কবুতর নিতে চান, দেখুন কবুতরগুলো সব কিন্তু আমি কার্টুন করছি। অনেকেই কবুতর নিতে চান, তারা কিন্তু ভাই বাকির কথা বলেন, ভাই দয়া করে কেউ বাকি চাইবেন না। যদি কারোর বাকি লাগে আমার বাসায় আসবেন, আমার বাসায় এসে কবুতর নিয়ে যাবেন। কারণ অনেকেই বলে যে ভাই অনলাইনে কবুতর নিতে চাই না, তো আপনারা হাতে পেয়ে কবুতরের টাকা দিব। ভাই এরকম কোনো অপশান নাই ভাই, কারণ এটা পরিবহনের পাঠাই। আর যারা বলে ভাই হাতে পেয়ে কবুতরের টাকা দেবো, তারা কিন্তু কখনোই আমার টাকা দেয় না। আজও পর্যন্ত এরা কখনো হয়নি। হয়তো শতকরা 80 জন কবুতরের টাকা মেরে দেয় আর 20 জন টাকা দেয়। সবাই এক তা না, কেউ কেউ ভালো আছে, কেউ কেউ খারাপ আছে। তো আমি আমার দর্শকদের সাথে খারাপ ব্যবহার করতে চাই না, কারণ আমার দর্শক সবাই আমার দর্শক। আমি চাই সবাই আমার যে সাবস্ক্রাইবার আছে সবাই আমার পাশে থাকুক। এবং যারা যারা কবুতর নেবেন দয়া করে ভাই যারা আপনারা এরকম বাকি চান ভাই দয়া করে তারা বাকি চাইবেন না, আমার বাসায় আসবেন। আমার বাসায় এসে সরাসরি দেখে শুনে কবুতরগুলো আপনারা নেবেন। কিন্তু যারা ভাই বাকি চাইবেন ভাই তাদেরকে কিন্তু কবুতর দিতে পারবো না। আর যারা নগদে নিতে চাইবেন তাদের আমি সুপার বাজারের মাধ্যমে গাড়িতে করে পাঠাই দেবো। আমি যখন বাসে উঠাই দিই তখন বাসের সুপার বাজারের নাম্বার দিয়ে দিই এবং গাড়ির ছবি তুলে পাঠাই দিই। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কবুতরগুলো সুন্দরভাবে কবুতরগুলো নিতে পারবেন। আর আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। বাংলাদেশের 64 জেলায় কবুতরগুলো কিন্তু ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে। আর আমি সেক্ষেত্রে গাড়ির সুপার বাজারের নাম্বার দিয়ে দিই, আর হচ্ছে আপনার গাড়ির ছবি তুলে পাঠাই দিই। আর যে গাড়িটাতে যা দেবো তার সাথে আপনি যোগাযোগ করে কবুতরগুলো কিন্তু নিতে পারবেন। তো আমি এভাবে কিন্তু কবুতরগুলো ডেলিভারি দিয়ে দিই। আর আপনারা যারা যারা ভাই জানেন যে ভাই আমার কাছ থেকে যারা কবুতর নেন ভাই তারা কিন্তু বিশ্বস্ততার সাথে কবুতরগুলো নেন। কারণ আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশে কবুতরগুলো কিন্তু সুন্দরভাবে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজ পর্যন্ত কখনো কোনো কবুতর মিস্টেক হয়নি। তো আর যারা কবুতর বলবেন যে ভাই আমি কবুতর দেখে শুনে নেবো, ভাই আমি বাকি নেবো, ভাই বাকি দয়া করে চাইবেন না। আপনি বাকি না চেয়ে আমার বাসায় আসবেন, আমার বাসায় এসে কবুতরগুলো নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর থেকে আপনারা দয়া করে কেউ আর বলবেন না যে বাকির কথা। তো ভাইয়াকে কিন্তু বরাবর মতো কবুতরগুলো দেখুন আমি বিদায় দিচ্ছি, কবুতরগুলো নিয়ে যাচ্ছে। আর ভাইয়ের জন্য দোয়া শুভকামনা রইলো, ভাইয়াকে রাস্তায় আগায় দিচ্ছি। আর আপনারা যে যা কবুতর নেবেন খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। আর আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়ারা চলে যাচ্ছে।